আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শাহি কাবাব। শুধুমাত্র একটি ডিম আর একটি আলু দিয়ে কিভাবে একদম সুন্দরভাবে পারফেক্টভাবে কাবাব তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আপনার সাথে শেয়ার করছি। তো এখানে লাগছে হচ্ছে আমাদের একটি ডিম আর হচ্ছে একটি আলু। একটি ডিমের জন্য একটি আলু পারফেক্ট। যদি দুটি ডিম নেন তাহলে এখানে দুটি সাইজের আলু নেবেন, ঠিক এরকম সাইজ দেখে দুটি আলু নেবেন আর দুটি ডিম নেবেন। আর যদি একটি ডিম নেন তাহলে এখানে একটি আলু নিতে হবে। এখন আমি একটি গ্রেটার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো আগে থেকেই ডিম আর আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এইভাবেই এগুলোকে ম্যাশ করে নিব। চিকন বা মোটা একটি সাইডে ম্যাশ করলেই হবে, আপনাদের যে দিকটা সুবিধা হয় এদিক দিয়ে ম্যাশ করে নিতে পারেন। তো এইভাবে আমি ডিম আর আলুটা ম্যাশ করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। এখন এখানে আমি হাফ বাটির মতো নিয়েছি বেসন। বেসনটা এভাবে তাওয়াতে দিয়ে আমি দু থেকে তিন মিনিট এভাবে ভেজে নিব। এ পর্যায়ে চুলার ফ্লেম অবশ্যই কমিয়ে রাখতে হবে। তো এভাবেই কিছুক্ষণ বেসনটা ভেজে নিয়েছি। এখন বেসনটাকে একটি সাইডে রেখে দিয়েছি। এখন এখানে একটি বাটিতে নিয়েছি পর্যাপ্ত পরিমাণের পেঁয়াজ কুচি আর নিয়েছি তিনটি কাঁচামরিচ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি একটি টেবিল চামচের মতো চিনি পেস্ট। এখন সব কিছুকে এভাবে হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো এগুলোকে এভাবে হাত দিয়ে মিক্স করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়েছি এখানে আমি আদা রসুন বাটা। আর এই যে এখানে আমি নিয়েছি রাঁধুনি কাবাবের মশলাটা, এখানে আমি এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি কাবাবের সেই মশলা। যদি দুটি ডিম হয় দুটি আলু হয় তাহলে কিন্তু এখানে দু টেবিল চামচ মশলা ব্যবহার করতে হবে। প্যাকেটের গায়ে কিন্তু সব কিছু লেখা আছে, আপনারা পরে এটা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি একটি চামচ চামচ দিয়েছিলাম ধনের গুঁড়ো। তারপরে সব কিছু দেওয়ার পরে এভাবে হাত দিয়ে এগুলোকে মিশিয়ে নিয়েছি, সেই ডিম আর আলুটা যে গ্রেট করে রেখেছিলাম। তো এইভাবে হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পরে আমি যে বেসনটা ভেজে রেখেছি এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপরে এই মিশ্রণে ঢালতে হবে। তো এটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই বেসনগুলো আমি সেই ডিমে দিয়ে দিচ্ছি। তারপরে এভাবে হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। তো এগুলো আমার মাখা হয়ে গিয়েছে। এগুলোকে রেস্টে রাখতে হবে না, এটা সঙ্গে সঙ্গে কাবাবগুলো তৈরি করা যায়। তারপরে হাতে কিছুটা সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তারপরে এভাবে কিছুটা পরিমাণের কাবাব নিয়ে আমি একটি একটি করে টিকা তৈরি করে নিচ্ছি।
কাবাবগুলো যেন খুব বেশি ভারী না হয়, আবার খুব বেশি পাতলা না হয়, এদিকটা খেয়াল রাখতে হবে। মোটামুটি একটু মোটা রেখে কাবাবগুলো তৈরি করতে হবে। এটা বানানো একদম ইজি, আমরা সবাই এগুলো পারি। তো এই তো আমার একটি কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। তেলটা অবশ্যই হাতে লাগিয়ে নেবেন, তাহলে কি হবে, এই যে কাবাবের যে মিশ্রণটা আমরা তৈরি করেছি, আমরা যখন এগুলোকে শেপ দেব তাহলে এগুলোর হাতে লেগে যাবে না, খুব সুন্দরভাবে এগুলো আমরা শেপ দিতে পারবো। তো এই তো আরেকটি কাবাব আমি তৈরি করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটি কাবাব আমি বানিয়ে নিব। তো এইভাবে সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। আপনারা এগুলো ফ্রিজে প্রয়োজন করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। তারপরে একটি বাটিতে একটি ডিম নিয়েছি। এখন ডিমটাকে খুব ভালো করে একটি চামচ দিয়ে ফেটে নিচ্ছি। তো ডিমটা আমার ফাটানো হয়ে গিয়েছে। তারপরে চলে যাচ্ছি চুলায়। চুলাতে তেল হাই হিটে গরম করে চুলাটাকে কমিয়ে দিয়েছি। তারপরে এভাবে একটি করে কাবাব ডিমের সে মিশ্রণে দিব, দিয়ে এইভাবে এক্সট্রা যে ডিমটা থাকবে এটাকে ঝরিয়ে এক এক করে সে তেলে দিয়ে দিচ্ছি। তো একই প্রসেসে সব কয়টা কাবাবে আমি তেলে দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু চুলাটাকে অবশ্যই কমিয়ে দিতে হবে। একদম হাই হিটে গরম করতে যাবেন না, খুব বেশি যখন একটু গরম হবে তখনই কিন্তু চুলাটাকে একদমই কমিয়ে দিবেন। তখন কি হবে, তেলের তাপটা কমে যাবে আস্তে আস্তে। তখন আমরা যখন কাবাবগুলো তেলে দিব খুব সুন্দর করে ভিতরটা কুক হবে আর খুব সুন্দর একটি কালার চলে আসবে। তো এইভাবে প্রত্যেকটি কাবাব তেলে দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে একটি প্যাঁচার দিয়ে উপর থেকে কিছুটা তেল এভাবে দিয়ে দিব। যখনই নিচের সাইড হয়ে যাবে তখন এগুলোকে আমরা উল্টিয়ে দিব। তো যখনই নিচে কিছুটা কালার চলে এসেছে, একটি এক এক করে এভাবে প্যাঁচালার দিয়ে সব কটা কাবাব আমি উল্টিয়ে দিচ্ছি। এখনও কিন্তু চুলার ফ্লেম আমি বাড়াইনি, এই পর্যায়ে কিন্তু কমিয়ে রেখেছি। আমি এটাকে আরও দু থেকে তিন মিনিট ভাজার পরে আমি চুলাটাকে কিছুটা পরিমাণে বাড়িয়ে দিব। তো উপর থেকে অনেক বাবুল ফুলেছে তেলে, যেন এটা হচ্ছে ডিম দেওয়ার কারণে, এতে এতটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা ঠিক হয়ে যাবে। তো আমি এটাকে ফ্লেমটা বাড়িয়ে আর কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনিতে উঠিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে যে তেলটা থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। এখন এগুলোকে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এই তো একটি প্লেটে উঠিয়ে পরিবেশন করছি। আর মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে, কে বলবে যে এটা আমি ডিম দিয়ে তৈরি করেছি। আসলে মানে ডিমের শাহি কাবাব নামটাও যেরকম সুন্দর, খেতেও এতটা মজা, আর দেখেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে দেখতে। কেউ বুঝতেই পারবেন না যে এটা আপনি ডিম দিয়ে এত সুন্দর কাবাব তৈরি করেছেন। এটা গরম ভাতের সাথে খেতে পারবেন, পোলাওয়ের সাথে খেতে পারবেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।